আমরা আসলে প্রত্যেকেই মুখোশ পরে আছি, কিন্তু আমরা নিজেই কি জানি আমাদের মুখোশের আড়ালে কে আছে?
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে যে বইটা নিয়ে কথা বলবো সেটা হলো মাসকারেড হোটেল, কেইগো হিগাশিনোর লেখা এই বইটা খুব সাম্প্রতিক সময়ে প্রকাশিত হয়েছে। এটা সরাসরি জাপানি ভাষা থেকেই বলা যায় রূপান্তর করেছেন কাবিদ হাসান এবং সাহায্য করেছেন সালেহ আহমেদ মুবিন। বইটা ঋদ্ধ প্রকাশের একটা বই, প্রোডাকশন অসম্ভব সুন্দর, সাথে প্রচ্ছদটা আরও বেশি সুন্দর। প্রচ্ছদটা করেছেন হচ্ছেন শোভন, সাদেকীন শোভন নামে একজন। তো যাই হোক, বেশ লাল রঙের এরকম একটা মাছ, সুন্দর। আচ্ছা যাই হোক, তো এই বইটা নিয়ে আমি কথা বলবো। তো এই রিভিউটা শুরু করার আগে আমি একটা ছোট্ট গল্প বলি। কেন বলছি সেটা রিভিউটা শুনতে গিয়ে বুঝতে পারবেন, বা যাদের শোনা উচিত তাদের জন্য, জানি না, যাই হোক। তো কিছুদিন আগে, এই 10-15 দিন আগেই আমি হচ্ছে শু আর স্যান্ডেল কেনার জন্য টোকিও স্কোয়ারে গিয়েছিলাম। এই টোকিও স্কোয়ার এবং আমাদের গল্পেও টোকিও শহর আছে, পুরোটাই কাকতালীয়। যাই হোক, আমার গল্পে আসি। তো যখন আমি টোকিও স্কোয়ারে গিয়েছি, পুরোটা আমি ঘুরছি। তো আমার যেটা কমফোর্টের জন্য যে ধরনের শু, কেডস, স্নিকার বা স্যান্ডেল, সেটা আমি পাচ্ছিলামই না, পাইনি আমি টোকিও স্কোয়ারের পরেও আর কি। তো সব ঘুরতে ঘুরতে যেটা পাচ্ছিলাম সেটা হয়তো সাইজ হচ্ছিল না, বা যেটা সাইজ হয় সেটা আমার পছন্দ হচ্ছিল না, আমি যে ধরনের জুতা বা স্যান্ডেল পরি। যাই হোক, তো সব শেষে একটা দোকান বাকি ছিল, সেই দোকানেও একই অবস্থা। যেটা আমার পছন্দ হয়েছে বেশ, আমার জন্য ভালো ছিল, কিন্তু মাপের না, আমার থেকে বেশ 2 সাইজ বড়। আর যেটা আমার পায়ের মাপে হচ্ছিল সেটা আমার পরা সম্ভবই না আমার পক্ষে, এটা কোনোভাবেই সম্ভব না, কোটি টাকা দিলেও না। যাই হোক, যখন কিন্তু তারা আমাকে ওই বড় যে স্যান্ডেলটা, যেটা আমার পায়ের মাপের না, আমার থেকে 2 সাইজ বড়, সেটা আমাকে গুছিয়ে দেবেই না, না বুঝুন ফাজুন বোঝাচ্ছে। তো যখন আমি বলছি যে আমি নেবো না, তখন দোকানের যে মালিক সে হাত পাখাতে বাতাস করতে করতে বলছে বের হন তো বের হন, এই টাইপের আচরণটা করছে সরাসরি একদম। যাই হোক, সেটা না কিনে আমি চলে এসেছি, আর কিছু বলার নেই, গল্প এখানেই শেষ। এই যে এই আচরণটা, এটা কিন্তু শুধুমাত্র অফলাইনেই না, অনলাইনেও আমরা দেখতে পাই। যাই হোক, বাজে বকে ফেললাম অনেক, কিন্তু এখন হচ্ছে আমার আসল রিভিউতে আসি। আশা করি শুনবেন। যাই হোক, সুউচ্চ একটা হোটেল, হোটেল কার্তাসিয়া টোকিও শহরে, টোকিও শহরের আশেপাশে অনেক এলাকা জুড়ে সিরিয়াল কিলিং চলছে। 3টা খুন হয়ে গেছে এবং সেই খুনির রেখে যাওয়া ক্লুয়ের সূত্র ধরে যারা পুলিশ বা তদন্তকারী কর্মকর্তা, তারা বুঝতে পেরেছে যে পরবর্তী টার্গেট হচ্ছে এই হোটেল কার্তাসিয়া টোকিও। তো এই খুন ঠেকাতে এবং খুনিকে ধরতে যেভাবে সাদা পোশাকে পুলিশ থাকে, সেভাবে হোটেলের কর্মকর্তা কর্মচারীদের সাথে মিশে গেছে নিত্যা এবং তার দলবল। এবং নিত্যার একজন বন্ধুপ্রবর নোসে নামের একজন গোয়েন্দা, সেও এসে হোটেলে জুটেছে। কেউ ফ্রন্ট ডেস্কে কাজ করছে, কেউ বেল বয়, কেউ রিসিপশনে আছে, যারা হয়তো স্বাগত জানাচ্ছে দরজার সামনে, কেউ রান্নাঘরে আছে, কেউ বারে আছে, বিভিন্ন জায়গায় আছে পুলিশ বাহিনী। এবং তারা হোটেলের কর্মীদের কাছ থেকে ট্রেনিং নিচ্ছে। এখানে হচ্ছে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে, যদি হোটেলের কোনো বাসিন্দা রাত্রে 2টের সময় বলে যে আমাকে রুম চেঞ্জ করে দাও, চেঞ্জ করে দিতে হবে। তাদের যে কোনো বায়না শুনতে হবে। যেমন এখানে একজন হোটেলের কর্মীকে একজন অতিথি বলে যে আমাকে এতগুলো পেজ ইংলিশে টাইপ করে দাও, জাপানি ভাষায় টাইপ করে দাও। তাদেরকে টাইপ করে দিতেই হয়েছিল এবং সেটা রুমে বসে অন্য কাজকর্ম সব বাদ দিয়ে। ভুল অতিথি করুক, কিন্তু ক্ষমা আপনাকে চাইতে হবে। এই ব্যাপারটা প্রফেশনালিজমের অনেক বড় একটা উদাহরণ, যেটা আমাদের দেশে অধিকাংশ বিক্রেতারই নাই। যাই হোক, আমি আমার গল্পে ফিরে আসি। তো এই শহরে যে ঘটে চলা সিরিয়াল কিলারের খোঁজ, খুনিকে খুঁজতে, পরের ভিকটিমকে খুঁজতে, মোদ্দা কথা তদন্তের খাতিরে তো পুলিশের দল মিশেই গেছে। তো কিছু কিছু হোটেলের কর্মচারী এটা জানে, সবাই জানে না, এবং অতিথিরা তো জানেই না। কারণ অতিথিরা যদি জানে কেউ হোটেলে আসবে না, খুনি তৎপর হয়ে যাবে, আর সে তার প্ল্যানও চেঞ্জ করে ফেলতে পারে। যাই হোক, দক্ষ কর্মী নাওমি, তার সাথে নিত্যার কাজ পড়েছে এবং নাওমি প্রচণ্ড রেগে গেলেও খুব নিষ্ঠার সাথে সে যেমন একদিকে অতিথিদের হ্যান্ডেল করছে, সেভাবেই নিত্যাকেও শিখিয়ে দিচ্ছে। গণিতে আমরা অনেক ধরনের সিরিজ দেখি, সেই সিরিজের মতোই ঘটনাস্থলে মানে খুনি খুন করে কিছু তথ্য, কিছু সংখ্যা রেখে যাচ্ছে। এই সংখ্যাগুলো প্রথম দেখায় ল্যাটিটিউড লংজিটিউড বলে মনে হচ্ছে, কিন্তু যখন পুলিশ এগুলো মিলিয়ে ম্যাপে সার্চ করে দেখে যে সেটা হয় পাহাড়ে, নাহলে সাগরের চূড়ায়, যার সাথে জাপানের সম্পর্ক থাকলেও থাকতে পারে, নাও থাকতে পারে, আছে কি নেই সেটা জানতে হলে বইটা পড়তে হবে। তো যাই হোক, নিত্যার প্রত্যেকদিন অদ্ভুত অদ্ভুত সব অভিজ্ঞতা হতে শুরু করে। সে দেখে যে নাওমি বা হোটেলের অন্যান্য কর্মকর্তা কর্মচারীরা কি দক্ষতার সাথে কাস্টমারের প্রত্যেকটা সমস্যার সমাধান করে দেয়। তারা কিন্তু কখনো যে না হবে না, না বলবো না। এমনকি যদি কেউ চুরিও করেও নিয়ে যায়, সরাসরি আপনি তাকে অ্যাকিউজ করতে পারবেন না, এই অধিকারটা নাই। এইখানে আপনি এখানে হচ্ছে পুলিশের আর হোটেলের কর্মচারী কর্মকর্তাদের মধ্যে একটা ব্যবধান। আপনি পুলিশের চোখ বা হোটেলের কর্মকর্তা কর্মচারীদের চোখে আপনি জানেন যে আপনার সামনে দাঁড়ানো ব্যক্তিটা একজন চোর, তার ব্যাগে হোটেলের কিছু সামগ্রী আছে, কিন্তু আপনি সরাসরি বলতে পারবেন না। বললে সেটা আপনার ব্যক্তিত্ব, প্রফেশনালিজম কোনোটার মধ্যেই পড়ে না। যাই হোক, এখন যখন ঘটনাস্থল টোকিওর এই হোটেলটা বোঝা গেছে, এখন ভিকটিমকে, সে হতে পারে হোটেলের কোনো কর্মকর্তা কর্মচারী, হতে পারে সেই ঘটনা যখন ঘটবে সেই সময় আশপাশে আসা কোনো অতিথি, যে কেউ, এমনকি হোটেলে যারা খাবার সাপ্লাই দিয়ে যায় তারা হতে পারে, হোটেলে যারা সাজাতে আসে, বারে কাজ করে তারাও হতে পারে, যে কেউ হতে পারে। আর এই খুনের কারণ কি সেটাও কিন্তু কেউ জানে না। এর আগে যে খুনগুলো হয়েছে তার পেছনে কী কারণ ছিল সেগুলো পুলিশ হয়তো ক্রমান্বয়ে জানবে, কিন্তু সামনে যে খুন হচ্ছে সেটার কারণ কিন্তু কেউই জানে না, জানা সম্ভবও না। কারণ এই সিরিয়াল কিলার তার ভিকটিমদের বেছে নেওয়ার জন্য ব্যবহার করছে ডার্ক ওয়েব। হোটেলে অনেক রকম অদ্ভুত চরিত্র আসে। কোনো অন্ধ মহিলা যে একাই চলে এসেছে, তার হাতে দস্তানা পরা অদ্ভুত চেহারা, বয়স্ক মহিলা। একজন খ্যাপাটে স্কুল শিক্ষক এসেছে, তার বায়না খুব আজব আজব। এক ব্যক্তি এসেছে যে নাকি নন স্মোকিং রুমে স্মোকের গন্ধ পাচ্ছে, এটা কিভাবে সম্ভব? তাকে বাধ্য হয়ে রুম বদলে দিতে হয়েছে। এছাড়া এসেছে কিছু রাজনীতিবিদ, কোনো গায়ক, একজন আরেকজনকে স্টক করতে করতে এসেছে, এরকম অনেক চরিত্র। আপাত দৃষ্টিতে তাকে খুব সাধারণ একজন অতিথি বলে মনে হচ্ছে, কিন্তু কয়েক সেকেন্ড, মিলি সেকেন্ড, মাইক্রো সেকেন্ড কিংবা কয়েক ঘন্টা পর দেখতে পাচ্ছেন সে সম্পূর্ণ অন্যরকম একটা চরিত্র। এখানে শত শত মানুষ আসছে যাচ্ছে, অতিথি সহ কর্মকর্তা কর্মচারী রান্নাঘরে আছে, যারা বিভিন্ন জায়গায় বিভিন্ন, এখানে নিজস্ব হলরুম, বলরুম আছে, বার আছে। এতজন মানুষের উপরে নজর রাখা কি সম্ভব? খুনি যদি খুন করে সে কোথায় করবে? একমাত্র জায়গা অতিথিদের রুম, কিন্তু অতিথিদের রুমে কারা আসছে যাচ্ছে সবসময় সেটা মনিটর করাও কি সম্ভব? সম্ভব না। তাহলে দেখা যাচ্ছে যেখান থেকে ঘটনা শুরু সেখানেই ঘটনা একটা সময় গিয়ে শেষ হয়ে যাচ্ছে সেই তিমিরেই।
তো একটা সময় গিয়ে দেখা গেল যে এই হোটেলে একটা বিয়ের অনুষ্ঠান হবে এবং সেই কনের ভাইয়ের পরিচয় দিয়ে কেউ তাকে চিঠি, ফুল পাঠাচ্ছে, হয়তো তার জন্য কোনো অনুষ্ঠানের আয়োজন করছে, তাকে ওয়াইন পাঠাচ্ছে এবং সন্দেহ হচ্ছে ওই ওয়াইনে আছে মিশিয়েছে আর কি বিষ। খোঁজ নিয়ে জানা গেল সেই নামে তার কোনো হয় ভাই নেই, বন্ধু নেই বা পরিচিত কেউই নেই। তাহলে সেই বিয়ের অনুষ্ঠানের 2 দিন তৎপর হয়ে উঠল পুরো হোটেল, পুলিশ, গোয়েন্দা সব কিছু। একদিন রহস্যময় ব্যক্তির আগমনও ঘটল। সবাই তককে তককে আছে। খুন হওয়ার আগেই খুনিকে যেমন ধরতে হবে, তেমনি ভিকটিমকেও বাঁচাতে হবে। আর ভিকটিম, সে জানে যে সে ভিকটিম হতে যাচ্ছে। যাই হোক, এখন যে 3-4খানা খুন করে বসে আছে, সে কি এত বোকা? সে কি জানে না যে হোটেল কার্তাসিয়া টোকিও তৎপর? অবশ্যই জানে যে এতগুলো খুন এত নিখুঁতভাবে করে ফেলতে পারে, বাকি কাজ সে করতে পারবে না? অবশ্যই পারবে। তো এখন কি হবে সামনে? খুনি ধরা পড়বে? আর এই যে মাসকারেড হোটেল, কেন নাম? এর পেছনে অন্য কোনো কারণ আছে কি? কে জানে? যদি আসলেই খুনি না আসে, যদি সে তার চাল বদলে ফেলে, যদি সে তার লোকেশন ভুল করে, বা যদি গোয়েন্দাদের অনুসন্ধানেই কোনো ভুল হয়ে থাকে, তাহলে টোকিও আরও একটা খুনের প্রত্যক্ষদর্শী হবে। এই লেখকের লেখা আমার আগে সেভাবে হয়তো পড়া হয়নি, তো একটা হয়তো গল্প পড়তেও পারি, নাও পড়তে পারি, সব থেকে পিছিয়ে আছে আমি জানি। তারপরেও বলি আর কি যে ওনার লেখা এটা আমার প্রথম পড়া বই, এইটা ধরে নিয়েই আমি আগাচ্ছি। মনে মনে আমি যে তিনজনকে ভেবেছিলাম এরাই দোষী, এদের মধ্যে একজন দোষী অবশ্যই ছিল এবং ভিকটিম কে হবে সে আন্দাজটাও আমার ভালোই মিলে গেছে। মনে হয় গোয়েন্দা গল্প পড়ার ফল বা বেসিক কিছু ধারণা, একটা ষষ্ঠ ইন্দ্রিয়ের ব্যাপার স্যাপার আর কি। যাই হোক, তো প্রথম পাতা থেকেই লেখক দর্শকদের, পাঠকদেরকে গল্পে ধরে রেখেছিলেন।
আর যেহেতু সরাসরি জাপানি থেকে রূপান্তর, ইংলিশেও না, তাই আমার মনে হয় কোনো অংশ বাদ যায়নি আপাত দৃষ্টিতে। এটা একটা। আর জাপানি বইগুলোতে সাধারণত অনেক রকম চরিত্র হয়, সেই চরিত্রগুলো এখানে ছিল। প্রচুর চরিত্র, প্রচুর, প্রত্যেকটা অতিথির নামই প্রায় ছিল। কর্মকর্তা, কর্মচারী, অফিসার, হোটেলের কর্মকর্তা থেকে সেনাবাহিনী, আর্মি অফিসার বা পুলিশ, এদের যে কর্মকর্তা তাদের সবার নাম ছিল। আমি বলছি না, কারণ এই নাম বলতে গেলেই আমার পুরা আরও 50 মিনিট লাগবে। যাই হোক, আর হ্যাঁ, বইটা যেহেতু সাসপেন্স থ্রিলার, এটার বাইরে রেখে যদি আমি বলি, বইটার আরেকটা থিম হচ্ছে প্রফেশনালিজম, যেটা কি বা কাকে বলে সেটা চোখে আঙুল দিয়ে লেখক দেখিয়ে দিয়েছে। আর রূপান্তর যারা করেছেন কাবিদ এবং মুবিন ভাই, তারাও সেই এসেন্সটা বজায় রেখেছেন, এটা আমি বলবো। আমাদের দেশের অনলাইন বা অফলাইনের প্রত্যেক বিক্রেতার এই জিনিসটা শেখা উচিত। এই জিনিসটা আসলে আমার মনে হয় ট্রেনিং দিয়েই শেখানো উচিত। যেমন আজকাল তো দেখাই যায়, কোনো পেজে যদি আমি কোনো কিছু না নেই, স্ক্রিনশট নিয়ে ভাইরাল, কিছু হোক না হোক তাদের কাজই, বিক্রেতাদের কাজই হচ্ছে ভাইরাল। মানুষের বিপদ আপদ হতে পারে, কিন্তু সে জিনিসটাতে বুঝতে হবে। আবার এমনটা হচ্ছে উল্টা দিকে ক্রেতার ক্ষেত্রেও, একজন ক্রেতা হিসেবে আমি অন্যায় আবদার করতে পারি না। যেমন এখানে একজন আছে যে সে তার যে কোনো একটা কারণেই হোক সে বিশাল লেখা তাদের কর্মকর্তা কর্মচারীকে টাইপ করতে বলে। এটা তো আসলে দুই পক্ষেরই, আমি যখন খারাপ ব্যবহার করব, অপর পক্ষও তো খারাপ ব্যবহার করতে পারে। বইটা আসলে শুধুমাত্র বিক্রেতাদের পক্ষ থেকেই না, আমার মতে ক্রেতাদের জন্যও এক পড়া উচিত। কারণ তাদের বোঝা উচিত যে না, আমার টেবিলের ওই পাশে যে আছে তার অবস্থা, তার পরিস্থিতি, ওটাও আমাকে বুঝতে হবে, দুটোই, দুক্ষেত্রে। যাই হোক, তো গল্পের প্রতিটা চরিত্র একটা মুখোশ, সেটা আমি আগেই বলেছি, আবারও বলছি যে এই গল্পে যেসব চরিত্রগুলো আছে তাদেরকে চিনতে, বুঝতে, তাদেরকে পড়তে একটু কাঠখড় পোড়াতে হবে অনেক অনেক চরিত্রের ক্ষেত্রে। যেমন কিছু চরিত্র কিন্তু আপনি দেখলে মানে ফার্স্ট সাইট দেখেই বুঝতে পারবেন যে তার চরিত্র কেমন, সেটা এখানেও হয়েছে। আবার কিছু চরিত্র যে ঘোলাটে, সেটাও আপনি বুঝতে পারবেন।
আর সরাসরি অনুবাদ যেহেতু জাপানি, চাইনিজ বা এই ভাষা থেকে আমরা পড়ে সেভাবে অভ্যস্ত না, কারণ আমরা ইংলিশটা হয়ে যখন আসে সেটা পড়ি, তাই এক্ষেত্রে রূপান্তরে যেটা পেয়েছি আমরা অবশ্যই সুন্দর, এটা নিয়ে বলার কিছু নাই। বেশ ঝরঝরেই ছিল, তবে কিছু কিছু ক্ষেত্রে সমস্যা মনে হয়েছে। যেমন একটা জায়গায় দম আছে বা দম নেই এই কথাটা ব্যবহার করা হয়েছে, কিন্তু সেটা উল্টোটা হবে। এই মুহূর্তে আমি ভুলে গিয়েছি যে আসলে কোনটা হওয়ার কথা ছিল এটা। আর আরেকটা ব্যাপার, যেটা সব চরিত্রগুলো ওর যে বস, ওই উপর মহলের লোকজন যখন কথা বলে সেই জায়গাগুলো একটু এলোমেলো লেগেছে আমার কাছে, ওদের কথাবার্তাগুলো। আমি জানি না এটা কেন লেগেছে আমার কাছে, কিন্তু আমার মনে হচ্ছিলো যে ওই জায়গাগুলোতে হয়তো কথাবার্তাগুলো বাক্য আর একটু গোছানো হলে ভালো হতো, একটু খাপছাড়া ছিল। আর একটা জায়গায় যে কাহিনীর শেষ দিকে কিছুটা আগে এসে সংবেদনশীলতা এই শব্দটা আছে এবং এটা নিয়ে একটা কাহিনী আছে। তো এইখানে সংবেদনশীলতা বলতে আমি সেন্সিটিভিটি এই জিনিসটা বুঝতে পারছি, কিন্তু এখানে যে ঘটনাক্রমটা আছে আমি যেটা বলতে যাচ্ছি না, ওই ঘটনাক্রমটা আমার কাছে মনে হচ্ছে কিছু একটা ওই জায়গাটায় মিসিং আছে আমার মনে হয়েছে, কারণ হঠাৎ করেই ওই শব্দটা চলে আসে এবং ওই শব্দটার আগে পরের কিছু ব্যাপার আমার মনে হচ্ছে যে কোনোভাবে হয়তো মিস হলেও হতে পারে, এই আর কি। তো যেটা শেষে বলতে যাচ্ছি যে মুখোশের আড়ালে থাকা যে মানুষগুলো, তাদেরকে খুঁজে বের করতে এই বইটা পড়তে পারেন, হয়তো মানুষের চরিত্র সম্পর্কে কিছু জানলেও জানতে পারেন। আর দেখা যাক যারা এই বইটা পড়বে তারা নিজেদের বুদ্ধি কতটা ঝালাই করে নিতে পারে এবং ক্রেতা এবং বিক্রেতা হিসেবে নিজেদের চরিত্রের কতটা উন্নতি সাধন করতে পারে। ধন্যবাদ।